আজও বৃষ্টি হচ্ছে, তাই আর বাইরের কাজ হবে না। ভাবলাম dhokla বানাই। বাটির মধ্যে হলুদ, নুন, চিনি দেওয়া আছে আগের থেকেই। এবার বেসন, টক দইও এনে রেখেছিলাম আগের থেকেই, এর মধ্যে টক দই যাবে। খুব একটা যে ভালো লাগে আমার dhokla তা নয়, কিন্তু সব জিনিস রয়েছে তাই ভাবলাম dhokla বানিয়েই নিই। এটাতে খুব একটা তো অয়েলের দরকার হয় না, হেলদি রেসিপি বলা যায়। আচ্ছা, এই কনসেপ্টটা না আমার মাথায় ঢোকে না। তেল হলেই জিনিসটা আনহেলদি, আর বিনা অয়েলের যে কোনো খাবারই হেলদি। এটা কীরকম কি জানি, হতেও পারে। মেন কাজটা হচ্ছে এবার এই বেসনটাকে ঠিকমতো গোলা, যে কোনো একটা ডাইরেকশনে ঘোরাতে হবে, হয় ক্লকওয়াইজ আইদার অ্যান্টি ক্লকওয়াইজ। মানে ভালো মতো হাতের একটা এক্সারসাইজ হয়ে যাবে এতে, আর হাত ব্যথাও হবে না, অনেকক্ষণ ধরে এটা করতে হবে। আমি তো মাঝে মাঝে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ গুলিয়ে ফেলছিলাম, কিন্তু হ্যাঁ, নর্মালি একটা ডাইরেকশনে করা ভালো। একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট হলে ভালো হয়, কিন্তু এখন আপাতত এরকমই দিচ্ছি। এটাও একটু দিয়ে ভালো করে মেশাতে হবে। আবার মেশানো স্টার্ট। হাতে ব্যথা হয়ে গেছিল আমার, কিন্তু কিছু করার নেই, এক্সারসাইজ হচ্ছে হাতের, ওটা ভেবেই আমি করছি, আর কি করব, হোক যতক্ষণ টাইম লাগে। হয়ে গেছে। এবার একটু খাবার সোডা দেব, একটু বেশি পড়ে গেল মনে হয়, আর ঠিক আছে চলো। আর এই যে গেল ইনো। ইনো একটু দিলে না ভালো হয়, বেশ একটু স্পঞ্জি টাইপের হয়, কিন্তু ইনো দেওয়ার পর বেশিক্ষণ এই মিশ্রণটাকে রাখা যাবে না, মানে সঙ্গে সঙ্গে এটাকে স্টিমে চাপাতে হবে। তোমরা ইনো দেওয়ার পরেই দেখবে যে বেসনটা মোটামুটি একটু ফুলে একটু অন্য টাইপের হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হবে। এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতে ব্যথা হয়ে গেছে আমার অলরেডি। এই রে, আবার গন্ডগোল করছিলাম।
মোটামুটি হয়ে গেছে, হাতে ব্যথার কাজ কমপ্লিট। আমি এরকম একটা থালা নিয়েছি, তোমরা যে কোনো একটা কোনো বাটি ঘটি যায় ইচ্ছা নিতে পারো, কিন্তু একটু উঁচু টাইপের, কারণ জিনিসটা ফুলে উঠবে, এটা মাথায় রেখে। এবার একটু তেল দিয়ে গোটা থালাটাকে ভালো করে মাখিয়ে নেব। তাহলে কি নর্মালি যখন হয়ে যাবে ধোকলাটা তখন চট করে জিনিসটা বেরিয়ে আসবে, কাটতে অসুবিধা হবে না। বাটার পেপার থাকলেও দেওয়া যায়, নেই আমার কাছে এখন। Dhokla স্টিমে চাপাতে হবে। আমি কড়াইতে জল দিয়ে আগেই বসিয়ে রেখেছিলাম। এবার থালাটা দিয়ে দিলাম। তোমাদের বাড়িতে যা আছে বাটি ঘটি তোমরা একবার দেখে নিও। মেন মাথায় রাখতে হবে নিচে একটা কোনো জিনিস থাকবে যাতে জল গরম হবে, ওপরে ব্যাটারটা থাকবে ধোকলার, আর সেটাকে ঢাকতে হবে। ব্যাস, এইটাই মেন জিনিস। আর একটু স্লো কুক হবে। এটা তেঁতুলটা ভেজানো আছে, তেঁতুলের চাটনি হবে, মিষ্টি চাটনি, আগেই ভিজিয়ে রেখেছিলাম। কড়াইতে অল্প তেল দিতে হবে। আচ্ছা, আগে একবার দেখে নিই ধোকলাটা হয়েছে কিনা। এটা তো তোমরা সবাই জানো যে একটা ছুরি দিয়ে একবার দেখে নিতে হয়। যদি ছুরিটা পরিষ্কারভাবে বেরিয়ে আসে তার মানে জিনিসটা ঠিকঠাক হয়ে গেছে, আর যদি না বেরোয়, ভেজা থাকে, তার মানে এখনও সেটা স্টিম হবে। কেকও আমরা এভাবেই বানাই। যাই হোক, চাটনিটা বানাই। তেল দিয়েছি, এর মধ্যে জিরে দিলাম, গোটা সর্ষে, একটু হিংও দিতে হবে। আমার হিংটা দেখছি জমে গেছে, তো কিছু করার নেই, তাও কাজ চলে যাবে এতেই। এবার তেঁতুলটা দেবো, যেটা ভিজিয়ে রেখেছিলাম। একটু ছাঁকনিতে ছেঁকে দিলে ভালো, আমার মতে বলে ভালো হয়, তাতে বেশ একটু স্মুথনেস আসে চাটনিটায়। একটু জলও দিয়ে দিলাম, নাহলে বেশি গাঢ় হয়ে যাবে, অত গাঢ় চাটনি ভাল লাগবে না। বাকি তেঁতুলটাও দিয়ে দিয়েছি। এবার একটু মশলা যাবে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো সব নিজের টেস্ট মতো যাবে। এখানে বাড়ানো কমানো সবই করা যাবে নিজের ইচ্ছা মতো। বিট নুন, তোমরা নুনও দিতে পারো, নর্মাল নুনও দিতে পারো, কিন্তু আমার মনে হয় এই টাইপের টকে বিট নুন দিলে সেটা টেস্টটা বেশি ভালো লাগে। আর আমার কাছে ভাজা জিরে গুঁড়ো ছিল, সেটা হচ্ছে শুকনো কড়াইতে জিরেটাকে নিয়ে একটু নেড়ে নাও, দিয়ে জাস্ট একটুখানি গুঁড়ো করে নাও। ওইটা এর মধ্যে দিলে একটা খুব সুন্দর গন্ধ আসে, তা আমি একটু তাই জন্য দিলাম। এতে আর কিছু দেওয়ার নেই, এবার জাস্ট ফুটতে দিতে হবে। আর হ্যাঁ, মিষ্টিও নিজের মতো দিতে পারো, তুমি পুরো চিনি দিতে পারো বা শুধু গুড় দিতে পারো। আমি একটু চিনি আর একটু গুড় দিয়েছি। তোমাদের যেমন মিষ্টি ভালো লাগে, যতটা মিষ্টি ভালো লাগে সে অনুযায়ী দেবে মিষ্টিটা। আমাদের বাড়িতে মোটামুটি সবসময় গুড় থাকে, আখের গুড়। ওই আখের গুড়টাকেই এখানে ইউজ করছি। একটু খেতেও টেস্টটা অন্যরকম লাগবে আর কালারটাও একটু বেশ ভালো আসে, আমি দেখেছি গুড় দিলে। এবার এটা জাস্ট ফুটবে, মানে কিছুক্ষণ ধরে এটাকে ভালো করে ফোটাতে হবে। অনেকটা চাটনি হচ্ছে, অনেক দিন ধরে ফ্রিজে স্টোর করে রাখা যাবে এবং অনেক কিছুর সাথে এটা খাওয়া যাবে। মানে আমি সেই জন্যই করলাম ইচ্ছা করে। আমার dhokla হয়ে গেছে। আচ্ছা, ধোকলার ওপর একটা তড়কা মারতে হবে, এটা সেটা হচ্ছে তেল, তার মধ্যে তো আমি দিয়েছি গোটা সর্ষে, কারি পাতা আর এই কাঁচা লঙ্কা। আচ্ছা, হিংও দিয়েছি একটুখানি, একটু নাড়তে হবে জাস্ট। এবার জল দিলাম, একটু নুন দেব আর একটু চিনি দেব। দিয়ে এই মিশ্রণটাকে পুরোটা আমি ধোকলার উপরে ঢেলে দেবো। একটুখানি ঢেলে দিয়ে একটুখানি রাখতে হবে যাতে এই জলটা বা মিশ্রণটা ধোকলার ভেতর অবধি ঢোকে, তারপর খেলে একটু ভালো টেস্ট আসে।
এখানে আমি নুনই দিয়েছি, বিট নুন আর দিইনি। আমার মনে হয় এখানে নুনটা দিলেই ভালো হয়। আর এখানে চিনি দিতে হবে, গুড় দিলে হবে না, তাই ভুল করে তোমরা গুড় দিয়ে দিও না। না, আমি অবশ্য জানিও না, গুড়ও দেওয়া যেতে পারে হয়তো, মানে আমি কোনোদিনও দিয়ে দেখিনি যে গুড় দিলে কেমন লাগে। এরপরে আরেকদিন গুড় দিয়ে দেখব যে এই জলের মধ্যে গুড় দিলে সেটা যদি ধোকলার ওপর দেওয়া হয় তো সেটা কেমন খেতে লাগবে। এক্সপেরিমেন্ট করা যেতেই পারে, নিজেরাই তো খাবো ঘরে, তাই না? চাটনি মোটামুটি হয়ে এসছে আমার, আর একটুখানি হলেই হয়ে যাবে গাঢ়। ধোকলা কাটা হয়ে গেছে আমার ছুরি দিয়ে। ওই তড়কাটা, যেটা জল আর তড়কা বানিয়েছিলাম, সেটা ঢেলে দিলাম। নারকেল কিছুটা কোড়ানো ছিল আগের থেকে, সেটাকে ওপর থেকে দিয়ে দিয়েছি। এবার খাবো। আচ্ছা, ধোকলা না ঠিক মতো কাটতে পারিনি, সেই জন্য এরকম এবড়ো খেবড়ো বেরিয়েছে। এবার মিষ্টি চাটনিটা দিচ্ছি। আমি মানুষটাই এবড়ো খেবড়ো, সেই জন্য সবকিছু এবড়ো খেবড়ো হয়, পারফেক্ট হয় না। আর খাবো।